আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। পত্রিকার পাতা থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্যসমূহ নিয়ে আলোচনা। ৫ সেপ্টম্বর ২০২৪। ১ নম্বর, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখকে কোথায় সমাহিত করা হয়? যশোরের শার্শা উপজেলার কাশীপুর গ্রামে। ২ নম্বর, মিশরের প্রশাসনিক নতুন রাজধানীর নাম কি? নিউ অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপিটাল, সংক্ষেপে ন্যাক। ৩ নম্বর, #এন্ডবিগিন এই হ্যাশট্যাগ কোন দেশের আন্দোলনের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়? নাইজেরিয়া। ৪ নম্বর, ভারতের কোন রাজ্য ডেঙ্গুকে মহামারী ঘোষণা করেছে? কর্ণাটক। ৫ নম্বর, ব্রাদারহুড অ্যালায়েন্স কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? মিয়ানমার। ৬ নম্বর, বাংলাদেশে ইউনিসেফের নতুন প্রতিনিধিকে? রানা ফ্লাওয়ার্স। ৭ নম্বর, মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী একক গোষ্ঠী হিসেবে কাদের সংখ্যা সবচেয়ে বেশি ছিল? ছাত্র ছাত্রীদের। ৮ নম্বর, সম্প্রতি আফ্রিকার কোন দেশে জেনজি বিপ্লবের সূচনা হয়? কেনিয়া। ৯ নম্বর, বিমান বাংলাদেশ কবে ঢাকা নারিতা ঢাকা ফ্লাইট পুনরায় চালু করে? ১ সেপ্টেম্বর ২০২৩ সালে। ১০ নম্বর, শিখা অনির্বাণ কোথায় অবস্থিত? ঢাকা সেনানিবাস।